হ্যালো বন্ধুরা, আজকে দেখো রান্নাঘর থেকেই শুরু হলো কাজ। তো আজ হচ্ছে সানডে। সানডের দিন আমি একটু ফ্রি থাকি। ফ্রি মানে টিউশন পড়ানোগুলো থাকে না, লেট করে কাজ। সকালবেলায় হাজব্যান্ডকে ম্যাগি করে খাইয়ে দিয়েছি, ম্যাগি খেয়ে সে বেরিয়ে গেছে তার কাজে। তারপর আমি রান্নাঘরে এলাম অনেক লেট, এখন প্রায় বাজে 8টা 20। আমার অন্যান্য দিন এই সময় অলমোস্ট রান্না হয়ে যায়, রান্না চাপিয়ে দিই, কিছু কাটাকাটি করে করা সব কমপ্লিট হয়ে যায়। বাট আজ কিচ্ছু হয়নি, আর সব পড়ে রয়েছে। তাই দেখো সবজি, সবজি মানে আজকে চিকেন হবে। আর যেহেতু শাশুড়িমা মাটন খায় না, মাটন হবে। তো আমি তার সাথে এই যে আলতি নিয়েছিলাম, অনেকে কচু বলো কি আলতি, আমি আলতি বলি, আলতির তরকারি বানাবো। আর এই যে বেগুন, বেগুন ভাজা করব, পটল পটল ভাজা করবো আর চিকেন করব। আর মাটনটা আমার শাশুড়ি মাই বানায়, মাটনটা মা করবে। তো চলো সবজিগুলো কেটে নিই। আর কি আদা রসুনও ছাড়ানো নেই গো, বাড়িতে ছিলাম না, একটু বান্ধবীর বাড়ি গিয়েছিলাম।
সবজি কাটা শুরু করলাম। তো আমি প্রথমে আলতিগুলো কেটে নিচ্ছি। তো অনেকে আছে আলতি সেদ্ধ করে তারপরে ছুলে নেয়। তো আমি সেদ্ধ করে রান্না করি না, আমি বরাবরই এরকম আলতি কাঁচাই কেটে আলুর মতো ছাল ছিলে তারপরে আমি রান্না করি। তো তোমরা কে কীভাবে রান্না করো জানি না, তো যে যেভাবে ভালোবাসো অবশ্যই খাওয়াটা সবসময় নিজেদের রুচির ওপর। তো যে যেভাবে ভালোবাসো সেভাবে রান্না করবে। আমি তো এরমভাবেই ছোটো ছোটো করে পিস করে আমি এরমভাবেই রান্না করি। যে কোনো মাছ বা নিরামিষ, আজকে যেমন মাছ টাছ একদমই দেবো না, নিরামিষ শুধু আলু আর পেঁয়াজ দিয়ে একটু তরকারি করব। এর মধ্যে ছোটো মাছ, চুনো মাছ বা মোরলা মাছ বা মাছের মাথা দিয়েও ভালো লাগে, কোনো সবজির মধ্যেও আলতিটা ভালো লাগে। বাট আজকে আমি একদমই প্লেন করব। আলতিটা ছুলে নিচ্ছি, তারপর আদা রসুন বাকি আছে, আদা রসুন কাটতে হবে, তারপর রান্না বাকি আছে। আর সানডে বলে একটু ঢিলা ঢালা, তো এইভাবে কাজ চলছে। তোমরা কে কী করছো বন্ধুরা জানিও। এটা ছিল কালকের ভিডিও, আজকে আমি ছাড়বো আর কি। তো কালকে কী হয়েছে না, এডিট করার সময় হয়নি। আমি দেখো সাথে আলু কেটে নিচ্ছি, এর সাথে শুধু আলু দেবো, আলু একটাই দেবো, বেশি দেবো না। একটা আলু ওর মতোই কেটে নেব। আলুটাও আমি ছিলে নিচ্ছি, আলুটা ছিলে তারপরে আমি কেটে ভালো করে ধুয়ে নেবো। এর মধ্যে বালি থাকে, অবশ্যই আমি আলতি কেনার সময় অনেক বালি থাকে বলে আমি ধুয়ে আগেই পরিষ্কার করে রেখে দিই। আমি কালকে আলতিগুলো নিয়েছিলাম, ওগুলো আমি আগেই দেখতেই পাচ্ছ, আগে ধুয়ে আমি একদম মাটি সাফ করে নিয়েছি। যেহেতু আমি এইভাবে আলতিটা ছুলি, মাটিটা থেকে গেলে আলতিটার মধ্যে সাদাটার মধ্যে লেগে যায় বলে আমি আগের থেকে ধুয়ে সাফ করে নিই। তারপরে পেঁয়াজ পেঁয়াজ কাটবো, মাংস হবে, অনেকটাই পেঁয়াজ কাটতে হবে। পেঁয়াজ, এদিকে দেখো রসুন, তারপরে আদা সব কিছুই ছাড়িয়ে নিতে হবে।
চলো সব কিছু আমি ছাড়িয়ে নিই। দেখো সব কাটা হয়ে গেছে, এটা হচ্ছে আলতি। আর আমি দেখো আলু দিয়েছি, এটা কিন্তু মাংসতে দেবো। আমার এরকম ছোটো ছোটো আলু মাংসতে দিতে কিন্তু খুব ভালো লাগে, খেতেও আমার খুব সুন্দর লাগে। তো আদাটা দেখছো, আদার কিন্তু আমি ছাল ছুলিনি, হয়তো সবাই ভাববে কেন ছাল ছুলিনি। তো এটা একটা আমার বান্ধবীর কাছে শেখা যে আদার ছাল ছুলে যদি, আর ছালটা না ছুলে যদি রান্না করা হয়, পেস্ট করে তরকারিতে দেওয়া হয়, সত্যি ফ্লেভারটা একটু অন্যরকম লাগে, ভালো লাগে। তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো এখানে দেখো এই জালতির তরকারি বসিয়েছি, একদম ভাজা ভাজা এরকমভাবেই কিন্তু আমি কষে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। কিছু দিনের মধ্যে জাস্ট একটু জিরে গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো, হলুদ আর পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ দিয়ে আমি এরমভাবেই আলতিটা রান্না করেছি। আর চিকেনেরও একটু পাতলা ঝোল করব, চিকেনটা খুব একটা কিন্তু কষা কষা করব না, যেহেতু ডাল করে নিই। দেখো গোটা আলুটা তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর লাগে। এটা কিন্তু সেদ্ধ হয়ে যায়, খুব একটা বড় নয় তো, সেদ্ধ হয়ে যায়। সাথে আরও কিছু বড় আলু দিয়েছিলাম, আমাদের আবার চিকেনে আবার আলুটা সবার খুব প্রিয়। তো এরপর দেখো জল দিয়ে মাংসটা প্রায় রেডি, একদম দেখতেই পাচ্ছ সিম্পল, বেশি ঝোল দিইনি আর বেশি মশলাও কিন্তু দিইনি, একদম প্লেনই আমি এরকম রান্না করি। আর এটা দেখো মাটন, তো এটা শাশুড়িমা রান্না করেছিল। আমার পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা দেখে কমেন্ট করো। টাটা।